সুস্থ থাকতে হলে আপনাকে যে চারটি কাজ অবশ্যই আপনাকে করতে হবে। আপনি মনোযোগ দিয়ে শুনুন, আপনি কত ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ যদি এই চারটি বিষয় যদি আপনি মেনে নেন, দেখবেন ইনশাল্লাহ আপনি অসুস্থ হবেন না, আপনার শরীর, দেহ, সব মন সব কিছু সুন্দরভাবে থাকবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে, নাম্বার ওয়ান, এক নম্বরে আপনাকে সুস্থ থাকতে যে কাজটা করতে হবে তা হচ্ছে চিন্তা মুক্ত থাকতে হবে। আপনি ভালো খাবার খেলেন, আপনি ভালো ঘরে ঘুমালেন, ভালো বেডে ঘুমালেন, কিন্তু দেখা গেল যে আপনার মাথার মধ্যে চিন্তায় অস্থিরতা হয়ে আছে, আপনার চিন্তা শেষ হচ্ছে না। এই খাওয়া এবং ভালো বেড, ভালো রুম এগুলা কাজে আসবে না। আপনার যদি সনের ঘরও থাকে, টিনের ঘরও থাকে, আপনি যদি চিন্তা মুক্ত থাকেন তাহলে আপনি বাঁচার জন্য আপনার বহু হায়াত ইনশাল্লাহ আপনার বেড়ে যাবে। আল্লাহ পাক আপনাকে এই বৃদ্ধি করে দেবেন। এক নম্বরের গেল। আর দুই নম্বর হচ্ছে আপনি যদি বাসি পচা এই সমস্ত কিছু যদি খান তাহলে আপনার রোগ হতে বেশি সময় লাগবে না। ফ্রেশ রান্না খেতে হবে। একটি ভালো মাছ, ভালো তরকারি রান্না করলো, সব কিছু একবারে অরিজিনাল দেশি, কিন্তু আপনি এগুলা পচায়া জাল দিতে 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 আপনি খাচ্ছেন, তাহলে দেখবেন আপনার এটা আপনার জন্য একটি খারাপ কিছু বয়ে আনবে। এই দুই জিনিস গেল। তিন নাম্বার হচ্ছে শারীরিক পরিশ্রম। আপনি আপনার ভালো খেলেন, ভালো ঘুমালেন, চিন্তা মুক্ত থাকলেন, কিন্তু এমন অবস্থা হয়ে গেল আপনি ভালো খাইয়া ভালো এই কি বলে এটাকে চিন্তা মুক্ত থাইয়া আপনি ভালো খাবার খাইয়া আপনি এভাবে ইয়া করলেন, এভাবে থাকতে থাকতে দেখবেন এমন অবস্থা হয়ে যাবে আপনার, আপনি মোটা হয়ে যাবেন, ফ্যাট হয়ে যাবেন। আপনি যে খাবার খাবেন এই খাবারটাকে ব্রান করার জন্য, এই খাবারটাকে জ্বলানোর জন্য, এই খাবারটা খাবারটাকে শক্তি যোগানোর জন্য আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে। আপনি যদি শারীরিক পরিশ্রম করেন তাহলে আপনার শরীরের মধ্যে এনার্জি চলে আসবে, রক্তের মাত্রা সুন্দর থাকবে, প্রেশার সুন্দর থাকবে, সব কিছু সুন্দর থাকবে। এই তিনটা গেল। তাহলে এক নম্বরে কি গেল? এক নম্বরে হচ্ছে চিন্তা মুক্ত থাকতে হবে, দুই নাম্বার হচ্ছে আপনাকে ভালো খাবার খেতে হবে, তিন নাম্বার হচ্ছে আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে, আর চার নাম্বার চার নাম্বার হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে।
আপনি এই চারটা বিষয় আপনাকে স্মরণ রাখতে। অনেকেই ঘুম হয় না, অনেকেই কেন ঘুম হয় না জানেন? কারণ এক নম্বরে টেনশনের কারণে ঘুম না হতে পারে, দুই নম্বরে শরীরের অস্থিরতার কারণে ঘুম হতে পারে। এই সমস্ত বিষয়ে সবচেয়ে বেশি। তবে আপনি চেষ্টা করবেন মাগরিবের আগে খাবার খাওয়ার জন্য, হালকা নাস্তা। এরপরে আপনি যখন রাতের খাবার খাবেন তখন আপনি অবশ্যই অবশ্যই মাগরিবের পরে এশার আগে আগে খাবারটা খেয়ে নেবেন। আপনি একটু হাঁটা হাঁটা চলা করবেন, আপনি নামাজ পড়বেন, অথবা যদি নামাজ আপনি নিয়মিত না পড়েন তাহলে আপনার এইভাবে একটু ঘোরাফেরা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে দেখবেন আপনার খাবারটা হজম হয়ে যাবে। আর যদি হজম না হয় তাহলে এটা চর্বিতে পরিণত হবে। এজন্য আপনি এই বিষয়গুলা মাথার মধ্যে রাখবেন, খেয়াল রাখবেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনি সুন্দরভাবে আপনার জীবন উপভোগ করতে পারবেন, এনজয় করতে পারবেন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।